মূল যে হত্যাকাণ্ড অনুযায়ী যে মামলাটা সেটা ভারতেই হয়েছে এবং ভারত থেকে সেটা হবে, এবং ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্দী বিনিময় প্রত্যাবর্তন চুক্তি রয়েছে। কাজে এটা ভারত সরকারই তাদের কাছে আবেদন করবে, যেহেতু ঘটনাটা ঘটেছে তাদের দেশে, আমাদের দেশে হলে আমরা আবেদন করতাম, তখন মূল মানে এই মামলাটা আমাদের থাকতো। আপনার সেকেন্ড প্রশ্ন ছিল নেপাল। নেপালে যে একজন পালিয়ে গিয়েছিল, মানে যারা আমাদের কাছে ধৃত রয়েছে, তাদের জবানবন্দি অনুযায়ী সিয়াম নেপালে ছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ সবাই এটা উদ্বিগ্ন, আমরাও চাচ্ছি যে যেখানেই আছে তাদের ধরতে, কারণ একজন মাননীয় সংসদ সদস্যকে এইরকম নৃশংসভাবে হত্যা করবে আর মানে মানে আমরা বসে থাকবো, এটা তো হইতে পারে না। কাজে আমাদের সমস্ত ধরনের প্রচেষ্টা রয়েছে, যারা নাকি অপরাধী, যারা এই খুন করেছেন কিংবা খুনের সহযোগিতা করছেন, তাদেরকে আইন অনুযায়ী তাদের বিচার করা, এবং নেপালে যিনি আছেন তাকে ফিরিয়ে আনার জন্য যত ধরনের ব্যবস্থা সেগুলো আমরা করব।
তার মানে আপনারা নিশ্চিত হয়েছেন
আমরা এখনো দেখুন, আমরা এখনো তদন্তটা চলছে, আমরা এখনো সুনিশ্চিতভাবে বলতে পারবো না যে সে কোথায় আছে। আমরা এখনো যেটাই আমরা শুনছি সেটাই অনুযায়ী আমরা অ্যাকশনে যাচ্ছি।
মাননীয় মন্ত্রী? তার মানে এমপি আনারের মূল যে মামলা তদন্ত সেটা ইন্ডিয়া করবে।
মূল মামলাও সেখান থেকে যেখানে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তারাই করবে, এবং তারা যদি পরামর্শ দেয় যে আমাদেরকে সম্পৃক্ত করে, তাহলে আমরা সেখানে যাই সম্পৃক্ত।
আরেকটা বিষয় মাননীয় মন্ত্রী, আপনি দীর্ঘ সময় ধরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এবং সফলভাবে দায়িত্ব পালন করছেন, কিন্তু ইতিমধ্যে সাবেক যে আইজিপি বেনজির আহমেদ তাকে ঘিরে যে ধরনের তথ্য আসছে এবং দেশের বাইরে চলে গেছে, আমার প্রশ্ন হচ্ছে একজন আইজিপি হিসেবে যে ধরনের কর্মকাণ্ড তার বিরুদ্ধে আসছে, এতে কি আপনার যে বাহিনী, পুলিশ বাহিনী, সেটার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে কিনা?
দেখুন, আমি আমি প্রথম কথা বলি, যদি কেউ অন্যায় করে থাকেন, অন্যায়ভাবে ধন সম্পদ লুণ্ঠন মানে কুক্ষিগত করে থাকেন, আমাদের দেশে সেই অনুযায়ী তার বিধান রয়েছে বিচার, এবং সেই অনুযায়ী তার বিচার হবে, সেখানে আমাদের কিছু বলার নেই। তা আমরা সে কি দোষ করেছে কি না দোষ করেছে সেগুলি আমাদের কাছে এখনো কোনো তথ্য নেই। আমরা এগুলি তদন্ত করছি, তদন্তের পরে এগুলি জানা যাবে সে দোষী না নির্দোষী, না কিংবা কত পরিমাণ অর্থ বানিয়েছেন, কর ফাঁকি দিয়েছেন, কিংবা সম্পদ বানিয়ে তার তথ্য দেন নেই। এগুলো আমাদের যে ডিপার্টমেন্ট তার অনুসন্ধান করতেছে। অনুসন্ধানের আগে আমার মুখ দিয়ে বলা সঠিক হবে।
কিন্তু এখন যা হয়েছে
মাননীয় মন্ত্রী, অভিযুক্ত অভিযুক্ত আইজিপি যেহেতু তদন্ত চলছে বা বিভিন্ন সংস্থা এটি দেখভাল করছে, সে অবস্থায় একজন সাবেক আইজিপি দেশের বাইরে চলে গেছেন আমরা জানতে পেরেছি।
সাবেক আইজিপি এখন কোথায় আছেন সরকার কি জানেন? আপনারা কি জানেন কিনা উনি কোথায় আছে?
এটি সরকারের ব্যর্থতা পরিগণিত করে কিনা, নির্দেশ করে কিনা?
একটা কথা, তাকে তো এখনো আমরা নিষেধাজ্ঞা দেইনি, সে যদি সেই নিষেধাজ্ঞার আগে চলে যেয়ে থাকে, আমি এখনো কিন্তু সঠিক জানি না সে আছে কিনা চলে গেছে। আমাকে জেনে কথা বলতে হবে। আপনারা যে প্রশ্নটা করছেন আমাকে জেনে কথা বলতে হবে। সে যে আসেন কিনা না আসেন সেটা আমি এখনো সুনিশ্চিত, আমি জেনে কথা বলবো।
কামাবো একটা বিষয়, যে যা কিছু ঘটেছে তাকে নিয়ে তা এত নেতিবাচক বক্তব্য এসেছে, এতে করে পুলিশ বাহিনী মানে তার যে ভাবমূর্তি।
কেন?
ভাবপূর্ণ হবে কিনা?
এটা ব্যক্তিগত ব্যাপার। পুলিশ বাহিনী, আমার পুলিশ বাহিনী অনেক ভালো কাজ করছেন, আমার পুলিশ বাহিনী অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করছেন। আমার জঙ্গি দমন, সন্ত্রাস দমন, কোভিড কালে তারা যে কাজটি করেছেন এবং যে কোনো চ্যালেঞ্জে তারা মানে জীবন উৎসর্গ দিয়ে কাজ করছেন। এক ব্যক্তি কেউ মানে যদি ব্যক্তি কোনো কিছু করে থাকে তার দায় প্রতিষ্ঠান নেয় না। Thank you.